والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون. ما أنت بنعمة ربك بمجنون. وإن لك لأجرا غير ممنون. وإنك لعلى خلق عظيم. ثم قال الله تعالى: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال تعالى: قل أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. وقال محمد رسول الله صلى الله عليه وسلم: بعثت معلما. ثم قال النبي صلى الله عليه وسلم: بعثت لأتم مكارم الأخلاق. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. سبحان الله وبحمده، سبحان الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
رب زدني علما. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه। সকলে বলি আমিন। মোহাব্বতের সাথে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে একেবারে অন্তর থেকে জবান খুলে সকলেই একবার দুরূদ শরীফ পড়ব। হাদিসে আসছে যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পড়ে, নবী পাক বলেন, মান সাল্লা আলাইহি মাররা সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা, যে আমার উপরে একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার উপরে দশটি রহমত নাযিল করেন। হাদিসে আরো আসছে ওই ব্যক্তির আমলনামা থেকে দশটি গুনাহ মুছে দেওয়া হয়, আমলনামায় নতুন করে দশটি নেকি লিখে দেওয়া হয়। সাথে সাথে জান্নাতের ভিতরে অসংখ্য মর্তবা থেকে দশটি মর্তবা তাকে বাড়িয়ে দেওয়া হয়। এ ফজিলত সেই পাবে যে জবান খুলে পড়বে, আর একজনের পড়া শুনলেই ফজিলত না, পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঐতিহ্যবাহী খোনা বড় জামে মসজিদ খোনা গোলজাহান বিবি মাদ্রাসার উদ্যোগে দাকোপ খুলনা বাংলাদেশের পক্ষ থেকে আয়োজিত চৌত্রিশতম বার্ষিক ওয়াজ মাহফিল। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন মোল্লা, মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ মোহতামিম সাহেব হুজুর, আসাতিজায়ে কেরাম, আজিজ তোলাবা, আজকের মাহফিলের দাওয়াতি উলামায়ে কেরাম, এ অঞ্চলের অনেক অনেক উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, প্রাণপ্রিয় দেশবাসী, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার শাহী দরবারে আমাদের পক্ষ থেকে পাঠাই অসংখ্য শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাজারো নাফরমানি সত্ত্বেও তার অসংখ্য নিয়ামত রাজি আমাদের উপরে অব্যাহত রেখেছেন।
আমাদের গুনাহ নাফরমানির কারণে আল্লাহ তাআলা তার কোনো নিয়ামত বন্ধ করে দিচ্ছেন না। জন্ম থেকে এ পর্যন্ত সুস্থভাবে অক্সিজেন ব্যবহার করতেছি, কোনো বাধা নেই, বিল দেওয়া লাগে না। অসংখ্য গ্যালনকে গ্যালন পানি বৃষ্টি, নদ নদী, খাল বিল, টিউবওয়েলের মাধ্যমে ব্যবহার করতেছি, বিল দেওয়া লাগে না। আল্লাহ তাআলা বন্ধ করে দিচ্ছেন না। প্রয়োজন পরিমাণ সকল সামগ্রী আমাদের জন্য আল্লাহ তাআলা সরবরাহ করে যাচ্ছেন। সর্বোপরি আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর এজন্য, ইচ্ছা করলে রব্বুল আলামিন আমাদেরকে মানুষ না বানাইয়া অন্য কোনো প্রাণী বানাইতে পারতেন। মানুষ বানায় আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে আমাদের সভ্য মানুষ না বানাইয়া কোন মানুষ, জঙ্গলি মানুষ বানাইতে পারতেন। তাও না বানাইয়া আল্লাহ তাআলা সভ্য মানুষের মধ্যে আবার অনেক জাতি আছে, কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের ঘরে জন্ম সৃষ্টি করলে পাঠিয়ে দিলে আমাদের মেধা, যোগ্যতা, আমাদের শিক্ষা দীক্ষা দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে আল্লাহকে চেনা বড় কঠিন ছিল। দুনিয়ায় যত আবিষ্কার দেখতেছেন, সমস্ত আবিষ্কার বেশিরভাগ বেশিরভাগ আবিষ্কারই অমুসলমানদের করা। রকেট বানাইয়া মুসলমানরা আগে যায়নি চাঁদের দেশে, খ্রিস্টানরা গেছে। মহাকাশ ব্যবহার করতেছে, বিভিন্ন গ্রহ উপগ্রহ পর্যন্ত পৌঁছে যাচ্ছে তাদের আবিষ্কার দিয়ে, বুদ্ধি তাদের একটুও কম না। ছয় মাইল আট মাইল মাটির নিচে কি আছে, মাটির উপরের থেকে এক মুঠ মাটি ধরে নাকে শুকে বলে দিতে পারে এখানে কতটা কি সম্ভব। মাটি ধরে শুকে বলে দিতে পারে এই মাটির নিচে খনিজ সম্পদ আছে কিনা। এমন এমন খনিজ সম্পদ বের করছে যা আপনারা অনেকেই জানেন না, দেখলে আশ্চর্য হবেন। এগুলো তারাই আবিষ্কার করেছে। জায়গায় বসে সারা পৃথিবীর সাথে গল্প করা যায়, এটা খ্রিস্টান মুসলমানদের আবিষ্কার। Mobile, computer, current, light, mic, এমন করে যত প্রযুক্তি দেখতেছেন বেশিরভাগই তারা আবিষ্কার করেছে। অথচ আজও পর্যন্ত তাদের এই শিক্ষা দীক্ষা, মেধা, যোগ্যতা, জ্ঞান বিজ্ঞান দিয়ে আল্লাহকে খুঁজে পায়নি। আমার মতো আপনার মতো আইলো নাংলা চাষা মূর্খ কৃষক জাইলিয়ে জিয়ালি ছেলে পেলে লেখাপড়া জানে না, আব্বা দাদা চোদ্দ গোষ্ঠীর মধ্যে বকলমে বুথা, আমাদের মধ্যে এরকম অশিক্ষিত মূর্খ আল্লাহরে তালাশ করে পাইতাম জীবনেও সম্ভব হতো না। সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা আব্দুল খালেক, আব্দুল মালিক, জরিনা, সকিনা, সালেহা, আয়েশা, ফাতেমা, খাদিজা, রহিমা, মারিয়াম, আসিয়াদের ঘরে জন্ম দিয়েছে বিধায় জন্মের পরে আব্বা মা আমার ডান কানে আজান, বাম কানে ইকামত দিয়ে আল্লাহ তার রাসূলের সাথে পরিচয় করায় দিয়েছে।
আবার এই মুসলমানের ঘরে জন্ম নিয়েও অনেকে বেদাতি আছে, মাজার পূজারি, কবর পূজারি, বাবা পূজারি, খাজা পূজারি, গাজা পূজারি, কত তা আছে। সেগুলোর থেকে বাছাই ছাটাই করে আবার আমরা ভিন্নভাবে শুকর আদায় করি যে আল্লাহ তাআলা সে জাতীয় বেদাতীদের ঘরে আমাদের জন্ম দেয়নি, সুন্নিদের ঘরে আল্লাহ তাআলা আমাদেরকে জন্ম দিয়েছেন। এরপরে এই সুন্নিদের মধ্যে আবার চার দল, বড় কয়টা দল? চারটে দল, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি। চারটে মাযহাব না, চারিটাই সহি। একটু বলেন, চারিটাই সহি। তো চারটের ভিতরে আবার সবচেয়ে বড় দল হলো, সবচেয়ে বড় ইমাম, ইমামুল আযম, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি। হাজী সাহেব যারা সাধারণ পাবলিক হজে যান, আপনাদের হজ কেমন তা সচক্ষে দেখেছি। আল্লাহ, উলামায়ে কিরাম হজে যাইয়া অনেক কিছু খোঁজে, কিতাবে যা পড়েছে ওগুলো ওখানে কোথায় কি আছে একটা একটা করে তন্ন তন্ন করে খুঁজে সেখান থেকে বরকত নেওয়ার চেষ্টা করে। মসজিদে নববীর ভিতরে, হাজী সাহেব কেউ আছেন নাকি আমি জানি না, মসজিদে নববীর ভিতরে মাঝখানে বিশাল মসজিদ, তো মাঝখানে অক্সিজেন পায় না। এই অক্সিজেন কালেকশন করার জন্য মাঝখানে দুইটা গম্বুজ আছে, গম্বুজগুলো অটো সরে যায়, সরে আসমান থেকে অক্সিজেন নেয়, আবার মিশে যায়। আর এক জায়গা আছে চারটে ছাতা আছে, এরকম শাপলাপুরির মতো, এরকম বন্ধ হয় আবার এরকম করে। এই ছাতা খুলে দিয়ে ওখান দিয়ে অক্সিজেন কালেকশন করে। এই একটা জায়গায় যে ছাতার ক্ষেত্রা, চারটে ছাতা মিলে কমপক্ষে দশ শতাংশ জায়গা হবে, চার ছাতায় দশ শতাংশ জায়গা দখল করছে। এর বাউন্ডারিতে উপর দিয়ে লেখা, ওয়ালের গায়ে লেখা, এক পাশ থেকে শুরু করছে ওই প্রথম আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু, এক নম্বরে আল্লাহর নাম, দুই নম্বরে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তিন নম্বরে আবু বকর ইবনে আবু আবি কুহাফা, চার নম্বরে ওমর ইবনে খাত্তাব, পাঁচ নম্বরে ওসমান ইবনে আফফান, ছয় নম্বরে আলী ইবনে আবি তালেব। এরপরে আশারায়ে মুবাশশারা, যে দশ জনের জন্য জান্নাতের সুসংবাদ এসেছে দুনিয়ায়। আহলে বাইত হাসান হুসাইন এনাদের নাম, মহিলাদের নাম নেই এখানে, সব পুরুষ সাহাবাদের নাম। সাহাবাদের এই বড়দের সিরিয়াল শেষ হইলে এখান থেকে লেখা শুরু। এক নম্বর ইমামুল আযম আবু নোমান ইবনে সাবিত আবু হানিফা, দুই নম্বরে ইমাম শাফিঈ, তিন নম্বরে ইমাম মালিক, চার নম্বরে আহমদ ইবনে হাম্বল, ও সিরিয়াল ও চার ইমামের ভিতরে আমাদের ইমাম প্রথম। তুর্কিরা লিখছে, এই যে তুরস্ক না প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান, আল্লাহ তাআলা তাকে হায়াতে তাইয়্যিবা বাড়ায় দিক, সবাই বলে আমিন। ওই তুর্কিরা এটা লিখে গেছে। তাই পর্যন্ত তুর্কিরা লেখছে, পরবর্তীতে তুর্কিদের থেকে সৌদি আরব স্বাধীন হয়েছে, কিন্তু সৌদি সরকার এই জায়গায় হাত দিতে সাহস পায়নি। যে সিরিয়ালটা তৈরি করা হয়েছে সিরিয়ালটা সহি। বলতে চাইছি যে চার ইমামের ভিতরে শ্রেষ্ঠ ইমাম ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির অনুসারী হিসেবে আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছে। মানাবুদ ওয়া তাকাজা মানাবুদ মানাবুদ ওয়া তাকাজা মানাবুদ লুৎফে তুনা গুপ্তায়ে মামি শানু আদমিয়ত দাদাইবা জম মুসলমান করদাই ऐ খুদা কুরবা শাওয়া মে হিসাব হিসা করদাই। ইমামদের সিরিয়ালে বললাম আবু হানিফার অনুসারী, নবীদের সিরিয়ালে সাইয়্যিদুল আম্বিয়া ইমাম।